সালামু আলাইকুম, মিনার একাডেমির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমরা spoken english কোর্সের একটা অসাধারণ ক্লাস করতে যাচ্ছি, introduce yourself. আজকের ক্লাসটি করার পর থেকে অন্তত কোথাও দাঁড়িয়ে 10টি মিনিট ইংরেজিতে কথা বলতে পারবে ইনশাল্লাহ। So let's get started. আজকে আমরা একটা অসাধারণ introduce yourself, বাংলাদেশের যে গতানুগতিক introduce yourself, নিজের পরিচয় দাও, এটা আছে, তার বাইরে গিয়ে আমরা একটা অসাধারণ ইউনিক একটা introduce yourself সাজিয়েছি, যেটা তুমি অন্য কোনো ভিডিওর সাথে, অন্য কোনো ইন্ট্রোডিউস your সেলফের সাথে মিল পাবা না। একটা অসাধারণ ইউনিক স্পেশাল একটা ইন্ট্রোডিউস your সেলফের ক্লাস হতে যাচ্ছে আজকে। সো মনোযোগ দিয়ে দেখে নাও। প্রথমে দেখো, আমরা এই প্রথমে একটা গ্রিটিংস জানাই। এই আমরা এখানে বেশ কয়েক রকমের গ্রিটিংস লিখেছি। এই একটা হচ্ছে ফর্মাল গ্রিটিংস লিখেছি, দেখো একটা ফর্মাল গ্রিটিংস লিখেছি, হাই। তুমি চাইলে হাই দিতে পারবা, হেই অথবা হোয়াটস গুড অথবা how are you doing, এভাবে দিয়ে শুরু করতে পারবা। এরপর বলতে পারো I hope you all are doing well, অথবা এর চেয়ে আরেকটা স্মার্ট হইল কি, I hope you all are keeping cool, I hope you all are keeping cool. আচ্ছা, আরও স্মার্টলি কি দেওয়া যায় দেখো, what's up, what is up, অথবা হোয়াটসআপ, অথবা শুধু সাপ, অথবা হোয়াটস পপিং। এখানে লিখে দিয়েছে দেখো, এগুলো ইনফর্মাল, এমনি স্বাভাবিক কারোর সাথে কথা বলার ক্ষেত্রে এগুলো ব্যবহার করা যায়, কিন্তু অফিসিয়ালি ফর্মালি এগুলো ইউজ করা যাবে না। ওকে, এরপর অথবা আমরা শুরু করতে পারি কি দিয়ে দেখো, hello everyone, good morning, today I would like to introduce myself. এরপর thanks for giving me opportunity to introduce myself. Okay, এরপরে নিজের নাম দিবা। নিজের নামটা অনেকভাবে লিখেছে এখানে দেখো। প্রথমে বলতে পারো here I go, this is Manik, এখানে মানিকের জায়গায় তোমরা তোমাদের নিজের নাম দিবা, অথবা my name's মানিক, অথবা my name is মানিক, অথবা I am মানিক, অথবা মানিক is here, এটাকে আমরা সংক্ষেপে লিখেছি মানিকস here. ওকে, অথবা মানিকস this side, এটা চ্যাট করার ক্ষেত্রে তোমরা যখন মেসেজ করো তখন ব্যবহার করা যাবে, অথবা আমরা ফোনে যখন কথা বলি তখন এই প্রান্ত থেকে আমরা বলতে পারি মানিকস this side, অথবা তোমার নাম দিয়ে বলবা। ওকে, তাহলে এখানে অনেক রকম লিখেছে দেখো। প্রথমেই কোথাও যখন introduce yourself দিবা, প্রথমে কি করবা, hi, what's good, hello everyone, good morning, today I'd like to introduce myself, thanks for giving me opportunity to introduce myself. এরপর শুরু করতে পারো this is মানিক। এটা আমাদের প্রথম দুইটা সেন্টেন্স এভাবে বলবো।
দ্বিতীয় যে সেন্টেন্সটা বলবা সেটা হচ্ছে নিজের প্লেস সম্পর্কে। নিজের প্লেস কোথায় থাকো এটা কীভাবে বলবা, তার এখানে 5-6 রকমের নিয়ম লিখেছে আমরা। তুমি যে কোনো একটা লাইন, যে কোনো একটা নিয়ম ইউজ করবা। যেমন এখানে আমরা লিখেছি কি দেখো, I live in Chattogram Chawkbazar to be more exact. এটা একটা অনেক দারুণ একটা স্মার্ট নিয়ম। আমরা সাধারণত লিখি কি, I live in Chattogram at Chawkbazar. চকবাজারটা ছোট, চট্টগ্রাম বড়, এই জন্য আমরা কি লিখি, বড় স্থানের আগে ইন, ছোট স্থানের আগে অ্যাট। তাহলে I live in Chattogram at Chawkbazar, এভাবেই তো লিখি না। তাহলে এটাকে আমরা একটু আরেকটু যদি স্মার্টলি প্রেজেন্ট করতে চাই, I live in Chattogram Chawkbazar to be more exact, এটা একটা স্মার্ট না? অথবা বলতে পারো I'm originally from Chattogram, আমি মূলত এই কি চট্টগ্রাম থেকে এসেছি, but I been living here for 10 years, কিন্তু আমি এখানে বসবাস করছি। অথবা হেয়ারের জায়গায় তুমি এখন কোথায় বসবাস করছো সেই নামটা স্পেসিফিকলি দিয়ে দিতে পারবা। অথবা I live in Chattogram, আমি চট্টগ্রামে বসবাস করছি, but I grew up Satkania, তুমি যেখানে বড় হয়েছো ওই জায়গাটা লিখতে পারবা। অথবা my home town is Chattogram, অথবা I belong to Chattogram, অনেক রকম দিতে পারবা, ঠিক আছে? আমরা শুধু একরকম না, তোমাদেরকে অনেক রকম শেখাচ্ছি, তোমরা যেন স্মার্টলি ইংরেজিতে কথা বলতে পারো, ঠিক আছে? তাহলে এখানে আমার কাছে যেটা একটু বেশি সুন্দর লাগে সেটা হচ্ছে I live in Chattogram Chawkbazar to be more exact. Okay, তাহলে এটা আমরা যখন প্লেস বলবো এটা ইউজ করব। তৃতীয় নম্বরে আমরা আমাদের পজিশন বলবো, আমরা এখন কোন অবস্থানে আছি। ওকে, আমাদের পজিশন বলার ক্ষেত্রে এই এখন তোমরা যারা স্পোকেন কোর্স করছো, এই সাধারণত এসএসসির পরে যে একটা ফ্রি সময় থাকে, এই সময়টা তো আমরা বেশিরভাগ সময় স্পোকেন কোর্সটা সাধারণত করে থাকি। এই জন্য এখানে লিখেছি দেখো, recently I have completed my SSC, now I been doing a spoken English course at English Lovers. English লাভার্সের জায়গায় তোমরা তো এখন করছো মিনার একাডেমিতে, ঠিক আছে? তাহলে এখানে কি লিখতে পারো, Minar academy. ওকে, ইংলিশ লাভার্সটা হচ্ছে আমরা ওই অফলাইন বেছে আমাদের স্পোকেনটা ইংলিশ লাভার্সে পড়াই, আর অনলাইনে মিনার একাডেমিতে পড়াই। অথবা তোমরা লিখতে পারো I'm pursuing my graduation with a specialization in English. Bangla নিয়ে অনার্স করলে বাংলা দিবা, কেমন? এই ফিজিক্স নিয়ে দিলে ইংলিশের জায়গায় ফিজিক্স দিবা। তাহলে খুব সুন্দর একটা লাইন লিখেছি দেখো, I'm pursuing my graduation with a specialization in English. Okay, খুব দারুণ না? তাহলে আমি কি ইংরেজিতে গ্র্যাজুয়েশন করেছি, বাংলাতে গ্র্যাজুয়েশন করেছি, সাবজেক্টে লিখবা। অথবা তুমি যদি স্টুডেন্ট হয়ে থাকো লিখতে পারো কি, I'm a student, I read in grade 10। তুমি যদি দশম ক্লাসে পড়ো কি লিখবা, I read in grade 10। কেমন? যে ক্লাসে পড়ো তুমি ওই ক্লাসটা লিখবা। আমরা ক্লাস না লিখে এই জায়গায় কি দিয়েছি, গ্রেড লিখেছি, কেমন? I read in grade 10, okay? তাহলে I'm a student, I read in grade 10। অথবা তুমি যদি কি হও, একজন সার্ভিস হোল্ডার হও, চাকরিজীবী হয়ে থাকো, I'm a service holder, I work at your কোম্পানির নাম লিখে দিবা, ওকে? I work at, কেমন, যে কোম্পানিতে চাকরি করো ওটা লিখে দিবা, ঠিক আছে? তাহলে এখানে আমরা কয়েক প্রকারের দিয়েছি। যদি তুমি স্টুডেন্ট হও, এসএসসি পাস করো, তাহলে কি লিখবা? Recently I have completed my SSC, now I been doing a spoken English course at Minar Academy. আর যদি তুমি লেখাপড়া শেষ করে ফেলো, I'm pursuing my graduation with a specialization in English. আর যদি তুমি ছাত্র হয়ে থাকো, I'm a student, I read in grade, তুমি কোন ক্লাসে পড়ো ওটা লিখবা। অথবা তুমি যদি কোনো সার্ভিস হোল্ডার হয়ে থাকো, I'm a service holder, I work at your company name, okay? তাহলে আমাদের 3 নাম্বার কাজটা গেল। এবার দেখো আমরা যদি এরপরে যাই, আমরা আমাদের ফ্যামিলি নিয়ে কথা বলবো এখন, ঠিক আছে? তাহলে আমাদের 3 নাম্বার পয়েন্ট গেল। এবার 4 number point, my father's name is. তোমরা এখানে যে জিনিসটা ভুল করো, তোমরা এখানে লিখো কি জানো, my father, এরকম লিখো, my father name is, এভাবে না, my father's name is কি হবে? আচ্ছা, এখানে ফুলস্টপটা হবে my father's name is, যার যার বাবার নাম লিখবা, my mother's name is, যার যার মায়ের নাম লিখবা, ঠিক আছে? আর তোমার বাবা কোন পেশায় কাজ করে? My father is a teacher. আচ্ছা, এরকম হইতে পারে না যে তোমার মাও টিচার, তোমার বাবাও টিচার, তখন কি দিবা? এই জন্য এখানে লিখেছে দেখো, my father is a teacher, my mother is a teacher as well. এটা আমরা কীরকম শিখি? My father is a teacher and my mother is also a teacher. তাহলে অলসো না দিয়ে অ্যাজ ওয়েল, এটা আর একটু বেশি স্মার্টলি প্রেজেন্ট করে আমাদের কথাকে। তাহলে কি বলবো? My father is a teacher, my mother is a teacher as well. Okay, তাহলে কি বলেছি? My father is a teacher and my mother is also a teacher. এটা না বলে কি বলবো? My father is a teacher, my mother is a teacher as well. আমার বাবাও শিক্ষক এবং আমার মাও একজন শিক্ষিকা। ওকে, তাহলে প্রথমে বাবার নাম, মায়ের নাম, বাবার পেশা, মায়ের পেশা। অথবা তোমার মা যদি গৃহিণী হয়, ঘরে যদি আমাদের পরিবার সামলায়, তাহলে কি লিখবা? My mother is a housewife. আমরা সাধারণত হাউস ওয়াইফটাতে অভ্যস্ত, তাই এটা হচ্ছে আরেকটা সুন্দর শব্দ আছে হোম মেকার। কি? Home maker. তাহলে আমাদের মায়েদেরকে, আমাদের মেয়েদেরকে, আমাদের বোনদেরকে আমরা আরেকটা কথা বলে খুশি করতে পারি, তারা হইল ডোমেস্টিক ইঞ্জিনিয়ার। তাহলে সবাই বলবে হাউস ওয়াইফ, এটা শব্দটা শুনতে কেমন লাগে, মানে বাসায় বাড়িতে শুধু কাজ করবে এরকম। তাহলে এরা এক ধরনের ইঞ্জিনিয়ার, আমাদের মায়েরা আমাদের ঘর সাজানোর, পরিবার সাজানোর ইঞ্জিনিয়ার। এজন্য আমরা ওনাদেরকে কি বলবো?
Mother is a domestic engineer. Okay, এটা একটু স্মার্ট লাগে না? হাউস ওয়াইফ সবাই বলে। আমরা তো স্মার্ট introduce yourself শিখবো, যেটা বাংলাদেশে তুমি অন্য কোনো ইন্ট্রোডিউস your সেলফে ভিডিও পাবা না। এরপর তোমার পরিবারে কয়জন সদস্য আছে এটা বলো। There are 5 family members in my family. তাহলে প্রথমে কি বলবা? My father's name is your father name, my mother's name is mother name, my father is a teacher, তোমার বাবার মায়ের পেশা। যদি একই পেশা হয় মনে করো my father is a teacher, আমার বাবা একজন শিক্ষক, my mother is a domestic engineer. তোমার বাবা মায়ের পেশা একই রকম হলে my father is a teacher, my mother is a teacher as well. There are 5 family members in my family. Okay, তাহলে আমাদের 4 নম্বর অপশনটা গিয়েছে, আমরা 5 নম্বর অপশনে যাই। ফ্যামিলি বলার পরে আমাদের শখ সম্পর্কে বলবো, আমাদের হবিস কি, আমাদের ইচ্ছা কি। তো আমরা এখানে লিখেছি দেখো, মনে করো আমাদের কারো শখ হলো গার্ডেনিং, বাগান করা। তাহলে নর্মালি সবাই কি লিখে, আমাদের স্পোকেনে কি শেখানো হয়? My hobby is gardening, এটা তো নর্মালি সবাই লিখে। তো আমরা তো স্মার্ট spoken english শিখছি, কেমন? আমরা বলবো কি, I am interested in gardening, I love gardening, I really enjoy gardening. তুমি এখান থেকে যে কোনো একটা দিতে পারো। ওকে, আমি এখানে অসাধারণভাবে সাজিয়েছি। বাংলাদেশে যত স্পোকেন কোর্স আছে তুমি সেখানের introduce yourself খুঁজবা আর আমাদের ইন্ট্রোডিউস your সেলফকে কম্পেয়ার করে দেখবা। তোমাদেরকে আমরা একটা অসাধারণ introduce yourself পড়াচ্ছি। তাহলে my hobby is gardening আছে, সবাই এটা শিখে। তো আমরা তো স্মার্ট শিখবো মিনার একাডেমির পক্ষ থেকে, স্মার্ট spoken english. তোমরা বলতে পারো I am interested in gardening, অথবা I love gardening, অথবা I really enjoy gardening. সবার তো আর গার্ডেনিং না, যার যেটা সেটা দিবা। কারো হচ্ছে reading books, I am interested in reading books. কেউ হচ্ছে ট্রাভেলিং পছন্দ করে, কেউ রিডিং বুকস পছন্দ করে, কেমন? তো এক একজনের এক একটা। আমি এখানে জাস্ট গার্ডেনিং দিয়ে এক্সাম্পল দিয়েছি। ওকে, অথবা তুমি আরও স্মার্টলি করে যদি লিখো ইন my free time, আমার অবসর সময়ে I also enjoy gardening. Okay, আরও বলতে পারো কি ইন my laser, আমার অবসরে I generally লাভ, আমি ভালোবাসি টু ওয়াচ মুভিস। কি পছন্দ করি? মুভি দেখা পছন্দ করি, স্পেশালি হরর মুভিস। ওকে, এভাবে লিখে দিতে পারো, ঠিক আছে? তাইলে নিজের শখ বলার মতো অন্যরা শিখবে এক লাইন, তুমি শিখবা অনেকগুলো নিয়ম। এখান থেকে যেটা তোমার কাছে স্মার্ট মনে হয় ওটা লিখবা। তাহলে আমাদের 5 নম্বর অপশনটা যদি যাই, এবার আমাদের 6 নম্বর অপশনটা হলো নিজের ফেভারিট থিংসগুলো বলো, তোমার পছন্দের জিনিসগুলা, তোমার পছন্দের ফুড কি, খাবার কি, ফুড, কালার, এরপর কি তুমি কি পছন্দ করো। My favourite food, এই তোমার খাবার যদি একটা হয়, মনে করো my favourite food is biryani, ওকে, তো তোমার খাবার যদি দুইটা পছন্দ হয় তাহলে তুমি কি লিখবা? My favourite foods আর দিয়ে তোমার খাবার দোনোটার অ্যান্ড দিয়ে তোমার খাবার দোনোটার নাম লিখে দিবা, ঠিক আছে? My favourite food is biryani. এক একজনের পছন্দ তো এক এক রকম হতে পারে, ওকে, অথবা দুই তিনটা পছন্দ থাকতে পারে, তখন তুমি ফুডস আর দিয়ে তোমার যতগুলো পছন্দ এগুলো লিখে দিবা। এরপর my favourite colour is, অনেকের পছন্দ ব্ল্যাক, অনেকের পছন্দ হোয়াইট, ওকে, যার যেটা পছন্দ ওটা লিখে ফেলবা, ঠিক আছে? অথবা তুমি কি পছন্দ করো না কি, শুধু পছন্দ করো এটা তো লিখবাই, একেবারে পছন্দ করো না কি সেটাও যদি লিখতে যাও কি লিখবা? I don't like gossiping. Gossiping মানে কি দেওয়া? আড্ডা দেওয়া। গসিপিং মানে কি দেওয়া বলো তো? আড্ডা দেওয়া, ঠিক আছে? তাহলে আমি গসিপিং পছন্দ করি না, আমি কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পছন্দ করি, এটা লিখতে পারো। I don't like gossiping, I like to spend quality time. Okay, এভাবে লিখতে পারো। তাহলে আমাদের 6 নম্বর অপশন গিয়েছে। আমাদের একেবারে লাস্ট অপশন আমরা চলে আসছি। আমাদের লাস্ট অপশন হলো এইম ইন লাইফ। এরপর যে কোনো জায়গায় introduce yourself, নিজের পরিচয় দিতে গিয়ে আমরা যে জিনিসটা সবার আগে বলে ফেলি সেটা হচ্ছে কি এইম ইন লাইফ, নিজের জীবন সম্পর্কে, জীবনের লক্ষ্য সম্পর্কে। তো জীবনের লক্ষ্য সম্পর্কে তো আমি এখানে এক লাইন লিখলেই চলতো, তো আমরা শিখছি কি স্মার্ট spoken english, ওকে? তো সেজন্য এই তোমরা স্বাভাবিকভাবেই দেখবা এখানে লেখা থাকে সবাই কি I want to become a teacher. মনে করো আমি একজন শিক্ষক হতে চাই, তো তুমি ডক্টর হতে চাইলে I want to become a doctor, I want to become an engineer, I want to become a businessman. Okay, তোমার যে পেশা তুমি পছন্দ করবা সেটা এখানে লিখে দিবা। এখন I want to become a teacher, এটা তো নর্মালি সবাই বলে, তো আমরা একটু স্মার্ট কি আমাদেরটা, তাহলে সবাই বলবে যে I want to become a teacher, কিন্তু তুমি তো স্মার্ট ইংলিশ শিখবা, তুমি শিখবা কি my dream is to be a teacher, অথবা তুমি বলতে পারো I want to act as a teacher, অথবা বলতে পারো I would like to be a teacher, অথবা বলতে পারো in the long run I want to be a teacher, অথবা বলতে পারো in future I want to be a teacher. তাহলে এটা আমি তোমাদেরকে এক লাইনে শেখাইতে পারতাম, কিন্তু 6টা লাইন লিখেছি কেন? আমরা তো স্মার্ট spoken english শিখছি, স্বাভাবিকভাবেই যারা শিখছে তাদের মতো গদবাঁধা নয়, আমরা স্মার্টলি শিখবো। কেমন? সবাই বলবে কি I want to become a teacher, তুমি বলবা I'd like to be a teacher, in the long run I want to become a teacher. Okay, তাহলে নিজের এম ইন লাইফ বলার পরে এরপর আমরা শেষ করে দিব আর কি, এন্ডিং বলতে পারো I am very excited to be here, thanks for giving me opportunity, thanks again and আসসালামু আলাইকুম। এবার বলো তুমি এন্ডিংটা করতে পারো, ঠিক আছে? আচ্ছা, তো এতক্ষণ তোমাদেরকে আমি যে 7টা নিয়ম শিখিয়েছি, যে নিয়মগুলো শিখিয়েছি সেটা দিয়ে একটা অসাধারণ আমরা এখন spoken English introduce yourself কীভাবে বলতে পারবা সেটা নিয়ে এখানে সাজিয়ে দিয়েছি। তোমরা এখানে তোমাদের ঠিকানা, নাম তোমরা নিজের মতো করে চেঞ্জ করে নিবা। কথা বলার ক্ষেত্রে introduce yourself বলার ক্ষেত্রে সাহস নিয়ে যেন তুমি সব কিছুই পারো, স্মার্টলি এই সবার চোখের দিকে তাকিয়ে স্মার্টলি করে বলবা, ঠিক আছে? যে মনে করো তুমি কোথাও এই ইন্ট্রোডিউস your সেলফটা কোথাও দিচ্ছ, কেমন? এটা বাসায় আয়নার সামনে দাঁড়িয়ে কমপক্ষে 10 বার প্র্যাকটিস করবা, কেমন? আমি তোমাদের প্রত্যেকের কাছ থেকে, যারা আমাদের পেড কোর্সে ভর্তি হয়েছ, তোমাদের প্রত্যেকের কাছ থেকে এই স্পোকেন ইংলিশটা আমি পড়া নিব, ঠিক আছে? স্পেসিফিকলি একজন একজন করে প্রত্যেকের কাছ থেকেই পড়া নিব, ঠিক আছে? যে যত বেশি স্মার্টলি বলতে পারবা তার জন্য মিনার একাডেমির পক্ষ থেকে থাকছে অসম্ভব অসাধারণ সুন্দর একটা গিফট। আমি পার্সোনালি তোমাদেরকে যে খুব সুন্দর করে বলতে পারবা তার জন্য একটা স্পেশাল গিফট থাকবে। তো এখানে দেখো, এই তুমি কোথাও ভার্সিটির প্রেজেন্টেশনে অথবা কোথাও চাকরির পরীক্ষায় যেখানে যাও না কেন, ইংরেজি প্রশ্ন মানে সেখানে একটা প্রশ্ন থাকে introduce yourself. এটা যদি তোমাকে কেউ প্রশ্ন করে তাহলে এই বলো তুমি introduce yourself, নিজেকে পরিচয় দাও। Hello everyone, good morning, today I would like to introduce myself. সকাল হলে গুড মর্নিং বলবো আর কি, কেমন? কোথাও গুড মর্নিং, কোথায় গুড আফটারনুন, কোথায় গুড নুন, কোথাও গুড ইভিনিং, কোথাও গুড নাইট, এগুলো নিয়ে আমরা মিনার একাডেমির পক্ষ থেকে ভিডিও দিব, তোমরা সেখান থেকে দেখে নিবা, ঠিক আছে? তাহলে hello everyone, good morning, today I would like to introduce myself. Thanks for giving me opportunity to introduce myself. I hope you all are keeping cool. This is Manik. I live in Chattogram, Chawkbazar to be more exact. I'm originally from Chattogram, but I've been living here for 10 years. Recently, I have completed my SSC. Now, I've been doing a spoken English course at Minar Academy. My father is a teacher. My mother is a domestic engineer. My hobby is gardening. My favorite food is biryani. In the long run, I would like to be a teacher. I'm very excited to be here. That's all about myself. Thanks again. Assalamu alaikum. তাহলে কত সুন্দর একটা ইন্ট্রোডিউস মাইসেলফ, একটা স্মার্টলি একটা introduce মাইসেলফ শিখে ফেলেছি।
দেখো, আমি তোমাদেরকে এই টোটাল 8টা নিয়ম শিখিয়েছি কীভাবে introduce yourself বলবা। তো 8টা নিয়মের জন্য আমি তো তোমাকে 8টা লাইন শেখালেই হয়ে যেত, কিন্তু তোমাদেরকে আমরা 8টা পেজের মাধ্যমে শিখিয়েছি কীভাবে প্রতিটা লাইন অন্য অন্য কেউ যেভাবে বলবে সেভাবে না বলে তুমি ব্রিটিশ আমেরিকানদের মতো করে স্মার্টলি বলতে পারো। ঠিক আছে? এই বলবা তোমাদের এই স্পোকেন কোর্সের একটা ক্লাস introduce yourself কেমন লেগেছে। ভালো থেকো, পরবর্তী ক্লাসে দেখা হবে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।